সবাই বিচারটা কইরেন।
দাদা রে,
আয় নাতি, এদিকে আস।
ও দাদা, আজকে তো ঠান্ডা গেলে দাদা,
শীতের দিন, এখন ঠান্ডা থাকবো নাকি গরম থাকবো নাকি?
দোকান আর আজকে না মেললাম রে দাদা।
আরে শালা দোকান মেলবি না খাবি কি?
দাদা ঠান্ডা তো কুলাইতেছে না,
আরে শালা কয় কি রে, জোয়ান মানুষ আরে বলে ঠান্ডা ঠান্ডা লাগবো আমার।
আমার মন চাইতেছে দাদিরে নিয়ে যাই হইয়া যাই গে।
ওই শালা বাইন চল, তুই যা শুয়ে থাকবি দোকান করবো কিটা?
দাদা রে,
দোকান করবো কিটা?
দাদা মেলতাছি, দাদা মেলতাছি।
শালা চাল পাওনা খুব নাই, এখন চালের দাম হলো 65 টাকা কেজি, চাল পাওনা না। ঠিক মতো দোকান মেল, আর দোকান মেল।
আব্বা তাহলে ভাত নাই না
চাচা ঠিক আছে, দেন তো, দেন তো চাচা, দেন তো, শালাকে একটু সাইজ করে
দাদা, খুলতাছি দাদা, খুলতাছি।
চালু করে ধূপবাতি দিয়ে, চালু করে ধূপবাতি দিয়ে। একটা কাস্টমার ঘুরে গেলে শালা তোর চাম থাকবে না। চাল পাও না।
ঠিক আছে দাদা।
এ বুড়িরে তাজা দেখতে পারো দৌড়াদৌড়ি করতেছ। হ্যাঁ
দাদা রে, এটা বিড়ি খেয়ে নই,
বল। এই শালা বৌনি নাই বাচ্চা নাই বিড়ি খাবে,
বিড়ি না খেলে তো জ্ঞান নাই বলে দাদা।
আগে বৌনি বাচ্চা করে ল।
ঠিক আছে দাদা, আগে দোকান মেলায় নই।
হ্যাঁ হ্যাঁ দোকান মেল, বিষ মেল লাগে, আগে দোকান মেল। আরে চালু কর।
তাই করতাছি দাদা।
রঞ্জিত রাজার দয়া হলো গহনের খরি দিল ও কি ভগবান হে কে আমায় ওই দুর্বনে। রঞ্জিত রাজার দয়া হলো মোহনের খরি দান কোহ দিল ও কি ভগবান হে, যেতে হলো আমায় ওই দুর্বনে।
কে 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 ওখানে গান গাচ্ছে? একই সত্যবান, তোমার মাথায় খড়ির বোঝা কেন?
আমার অতিষ্ঠে লেখা ছিল তাই, তাই তো খড়ির বোঝা আজ আমার মাথায়।
কেন কেন ভাই সত্যবান? তাহলে কি তুমি খুবই অভাবগ্রস্ত হয়েছ? হ্যাঁ বলো, হ্যাঁ বলো সত্যবান। তোমার চেহারা দেখে তো আমার তাই মনে হচ্ছে। হ্যাঁ বলো, হ্যাঁ বলো সত্যবান, এই দৃশ্য যে আমি আর সহ্য করতে পারছি না।
ও কি ভাই ও গো, আজকে আছি আমি অনাহারেতে, তিন দিন যাই মোর অনাহারে। অন্ন জল মোর তায়ু করে হে ও কি ভাই ও গো, আজকে আছি আমি অনাহারেতে। দিয়েছি ইতি মূল্য দিয়া হরি, কিনে নিতে আমার হরি।
দিও কি ভাই গো। আহা, আজকে আছি আমি অনাহারেতে।
ও ভগবান, হে তুমি কি বলছো? 3 দিন ধরে তোমরা অনাহারে। ও ভগবান, হে তোমার দুঃখ যে আমি আর সইতে পারছি না। এই নাও ভাই সত্যবান, এখানে কিছু চাউল টাউল আছে, এগুলো বাড়ি নিয়ে তোমার ক্ষুধা নিবারণ করে আমি তোমার বাড়ি গিয়ে আমি তোমাকে দেখে আসবো, আর তোমাকে আমি যা প্রয়োজন আমি সবই দেব ভাই।
ঠিক আছে ভাই, তাহলে যাই।